Hello friends, welcome back to my channel চেখে দেখো। আশা করি তোমরা সবাই ভগবানের আশীর্বাদে ভীষণ ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আমি শতাব্দী চলে এসেছি আজকের আবারও মনসুন স্পেশাল শঙ্কর মাছের একটা নতুন স্বাদের নতুন recipe তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। শঙ্কর মাছের অনেক অনেক recipe আগেই শেয়ার করে নিয়েছি। আজকের আবারও একটা খুবই Simple অথচ ভীষণ Tasty একটা recipe শেয়ার করতে চলেছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের কি বানাবো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওটা আমি একেবারে স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর তোমরা যদি স্কিপ করে যাও ভিডিওটা তাহলে অনেক কিছু স্টেপস স্কিপ করতে পারো, যার ফলে যখন তোমরা recipe টা ট্রাই করবে তখন তোমাদের প্রবলেম হতে পারে। তো তাহলে বলে দিই আজকে কি বানাবো। আজকের বানাবো পেঁপে আলু দিয়ে শঙ্কর মাছের কষা। তো পেঁপে আলু দিয়ে শঙ্কর মাছের কষা বানানোর জন্য আমি এখানে শঙ্কর মাছ নিয়েছি। শঙ্কর মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো লবণ মাখিয়ে রেখে দিয়েছি আধা ঘন্টা এক ঘন্টা আগে। নিয়েছি আলু। আলুগুলোকে একটা মিডিয়াম সাইজের আলুকে চার ভাগ করেছি, তবে এই রকম চ্যাপটা দিকে আর কি, যাতে মানানসই ব্যাপারটা থাকে। নিয়েছি পেঁপে, পেঁপেগুলোকেও এই একই সাইজ করে কেটে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি আদা রসুন আর শুকনো ঝাল লঙ্কার মিহি পেস্ট। এখানে গোটা জিরে আর গোটা ধনেটাকে জলে ভিজিয়ে রেখেছি, যেটার একটা মিহি পেস্ট আমি পরে বানিয়ে নেব। এখানে নিয়েছি টমেটো কুচি, নিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা, এগুলো অবশ্যই ফোড়নের জন্য। হ্যাঁ, এখানে একটা বড় এলাচ আমি নিতে ভুলে গেছি, সেটা কিন্তু অবশ্যই লাগবে। নিয়েছি লবণ আর নিয়েছি হলুদের গুঁড়ো। আরও কিছু জিনিস লাগবে যেগুলো আমি রান্নার মাঝখানে মাঝখানে তোমাদেরকে বলে দেবো আর কী কী নিতে হবে। তো সবার প্রথমে আমি মাছের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দেবো আলুর মধ্যে কিছুটা হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো পেঁপের মধ্যে কিছুটা হলুদের গুঁড়ো, আর মাছের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখন একে একে আলু, পেঁপে আর শঙ্কর মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তো মাছের মধ্যে হলুদের গুঁড়ো আর সামান্য সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, আলুতেও হলুদের গুঁড়োটা মাখিয়ে নিয়েছি, পেঁপের মধ্যেও মাখিয়ে নিয়েছি। আর সমস্ত মশলা মোটামুটি রেডি, আর যেটুকু যা লাগবে সেগুলো তো বললামই, রান্নার মাঝখানে মাঝখানে তোমাদেরকে বলে দেব। তাহলে এখন আর দেরি করব না বন্ধুরা, এখন সোজা চলে যাব রান্নাতে। তো আছে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল।
কারণ আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি রাখলাম, কারণ মাছের পরিমাণটাও অনেক, তাছাড়া আলু পেঁপে এগুলোও ভেজে নিতে হবে। তো সবার প্রথমে তেলটাকে ধোঁয়া ওঠা গরম করে নেব। সর্ষের তেলটা এখন একেবারে ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। এখন লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখানো শঙ্কর মাছের পিসগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। মাছের একটা দিক ভালো মতো ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি উল্টো করে দেব। আর আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে অল্টারনেট করে করে রাখতে হবে। তো শঙ্কর মাছের একটা দিক কিন্তু ভাজা হয়ে গেছে, তো আমি মাছগুলোকে উল্টো করে দিচ্ছি। এখন শঙ্কর মাছের উল্টো দিকটাকেও একইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আর আঁচটা কিন্তু একেবারে ফুল ফ্লেমে রাখতে হবে। যদি দরকার হয় সেক্ষেত্রে একটু মিডিয়াম ফ্লেম করা যেতে পারে, তাহলেই কিন্তু মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এখন শঙ্কর মাছের দুটো দিকই খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। তো মাছগুলোকে আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি, একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নিচ্ছি, যাতে যতটা সম্ভব তেলটাকে ঝরিয়ে তোলা যায়। এখন বাকি যে মাছের পিসগুলো রয়েছে লবণ হলুদ মাখানো আর কাঁচা সর্ষের তেল মাখানো, সেগুলোকেও একইভাবে আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু সবগুলো শঙ্কর মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই একই তেলে দিয়ে দেব হলুদ মাখানো আলু। আলুগুলোকেও খুব ভালো করে ডিপ ফ্রাই করে নেব। আর আঁচটা কিন্তু অবশ্যই ফুল ফ্লেমে রেখে আলুগুলোকে ভাজবো। আলুগুলোকেও বন্ধুরা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একেবারে ডুবো তেলে ডিপ ফ্রাই করে নিয়েছি। এখন আলুগুলোকে তেল থেকে তুলে নেব।
এখন এই একই তেলে দিয়ে দেব হলুদ মাখানো পেঁপে। তবে পেঁপেগুলোকে এইভাবে ডিপ ফ্রাই করব না, পেঁপেগুলোকে হালকা করে ভেজে নেব। তো পেঁপেগুলো কিন্তু এখন হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে কড়া কিন্তু ভাজবো না। তো পেঁপেগুলোকেও আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি। এখন শঙ্কর মাছ আলু পেঁপে ভাজার তেলেই দিয়ে দেব প্রথমে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। তো দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। তো তার মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় এলাচও। গোটা গরম মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যাতে করে পেঁয়াজ আর টমেটো দুটোই ভালো মতো মজে যায়। আর কালার এবং ফ্লেভারের জন্য দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটাকে কষিয়ে নেব। কষিয়ে হালকা করে ভেজে নেব, পেঁয়াজটা যাতে হালকা বাদামি কালার হয়ে যায় আর পেঁয়াজ বা টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে পুরোপুরি চলে যায়। আর যতক্ষণে পেঁয়াজ টমেটোটা ভাজা ভাজা হচ্ছে তার মাঝখানে আমি জিরে আর ধনের একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। তাতে কিছুটা দিয়ে দেবো হলুদের গুঁড়ো, যাতে করে পেস্টটা ভীষণ মিহি হয়। তো এখন প্রায় 3-4 মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে অল্টারনেট করে করে পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটাকে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন কিন্তু টমেটো বা পেঁয়াজের কাঁচা গন্ধটা একেবারে চলে গেছে। এখন খুব সুন্দর একটা ভাজা পেঁয়াজের বা ভাজা টমেটোর একটা স্মেল কিন্তু ছাড়তে শুরু করেছে। তো এখন আমি দিয়ে দেব আদা, রসুন আর শুকনো ঝাল লঙ্কার মিহি পেস্ট।
আর দিয়ে দেব জিরে, ধনে আর হলুদের মিহি পেস্ট। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা চাইলে তোমরা স্কিপও করতে পারো, এটা দিয়েছি বেটার কালারের জন্য। আর লবণটা এখনই দেবো না বন্ধুরা, কারণ মাছের মধ্যে ভালো মতো পরিমাণ মতো লবণ দেওয়া ছিল। আবার পেঁয়াজটা ভাজার সময়ও লবণ দিয়েছি, যদি দরকার লাগে সেটা পরে বুঝে শুনে কিন্তু দিতে হবে। এখন আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে লো টু মিডিয়াম আছে পুরো মশলাটাকে কষিয়ে একেবারে ভাজা ভাজা করে নেব, মশলার থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আর মশলার চারদিক থেকে তেল ছাড়া পর্যন্ত। এখন আবারও প্রায় 5-7 মিনিট সময় নিয়ে পুরো মশলাটাকে কষিয়ে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু মশলার থেকে সমস্ত কাঁচা গন্ধ একেবারে চলে গেছে আর মশলার চারদিক থেকে তেলও ছেড়ে গেছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো এখন দিয়ে দেব কষানো মশলার মধ্যে প্রথমে ভেজে রাখা পেঁপে। পেঁপেটা আগে দিলাম, পেঁপেটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে আলুর থেকে, সে কারণেই পেঁপেটাকে আগে দিলাম। পেঁপেটাকে 2 মিনিট নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আর আঁচটা কিন্তু এখন অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে অল্টারনেট করে করে রাখতে হবে। তো ভাজা পেঁপেগুলো দেওয়ার পরে 2 মিনিট হয়ে গেছে, আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলোকেও একইভাবে 2-3 মিনিট কষিয়ে নেব। ভালো মতো মশলার সঙ্গে এইভাবে মিক্সড করে নিতে হবে। এখন কিন্তু 2-3 মিনিট সময় নিয়ে আবারও আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। তো এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু শঙ্কর মাছের কষা বানাচ্ছি, সেটা কিন্তু মাথায় রেখে কিন্তু জলের পরিমাণটা দিতে হবে। জলটা এমনভাবে দেব যাতে আলু পেঁপে এগুলো সেদ্ধ হতে হতে জলটা কিন্তু গামাখা হয়ে যায়, মানে খুব বেশি ঝোল কিন্তু হবে না, একটু গ্রেভি হবে, গামাখা মতো হবে তরকারিটা। তো সেটা বুঝেই কিন্তু জলটা দিতে হবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ফোটানো জল। এখন বেশ কিছুক্ষণ ফুল আছে, আমি পেঁপে আর আলুটাকে গ্রেভির সঙ্গে রান্না করে নেব। পেঁপে আর আলুটা যখন প্রায় 90% সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা শঙ্কর মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেব।
তো গ্রেভিটা এখন ফুটতে শুরু করেছে। এখন আমি 3-4টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো গ্রেভির মধ্যে। তো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে দুভাগ করে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে প্রথমে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে পরিমাণ ঝাল আমরা তরকারিতে খাবো, মানে দিতে যেরকম ঝাল তোমরা পছন্দ করো, সেইটাকে দুভাগ করে নেবে। কিছুটা শুকনো লঙ্কা আদা রসুনের সঙ্গে বা জিরে ধনের সঙ্গে পেস্ট করে দেবে, আর কিছুটা এইভাবে কাঁচা ভেঙে দিয়ে দেবে, দুভাগ করে হোক বা চিড়ে হোক দিয়ে দেবে। তাতে করে কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার, একটা স্মেল, সেটাও যাতে থাকে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখন আবারও প্রায় 7-8 মিনিট সময় নিয়ে আলু আর পেঁপেটাকে গ্রেভির সঙ্গে রান্না করে নিয়েছি। এখন কিন্তু পেঁপে আলু দুটোই কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দেব ভেজে রাখা শঙ্কর মাছ, কারণ রান্নার কিন্তু বন্ধুরা আর খুব বেশি বাকি নেই। বাকি রান্নাটা ফুল আঁচে করে নেব, যাতে করে মশলার সমস্ত ফ্লেভার মাছের মধ্যে ঢোকে, আর মাছের যে কাত সেটা যাতে গ্রেভির সঙ্গে পেঁপে আলুর সঙ্গে খুব মানে পেঁপে আলুর মধ্যে ঢোকে আর গ্রেভির সঙ্গে মেশে, সেটা একটু খেয়াল রাখতে হবে। তো আঁচটা কিন্তু অবশ্যই ফুল ফ্লেমে রাখতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আর দেখতেই পাচ্ছ গ্রেভিটাও কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। তো এখন আবারও 3-4 মিনিট সময় নিয়ে ফুল আছে বাকি রান্নাটা আমি করে নেব। তো এখন আবারও প্রায় 4-5 মিনিট সময় লেগে গেল পুরো রান্নাটা কমপ্লিট হতে। আর গ্রেভিটা কিন্তু একেবারে গামাখা হয়ে গেছে, আর যেটুকু আছে মনে হচ্ছে এটা কিন্তু আলুতে আরও পরে পুরোটা টেনে যাবে। তো এখন আবারও উপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর আমার আজকের রান্নাটাও একেবারে কমপ্লিট। আঁচটা আমি এখন বন্ধ করে দিলাম। এখন একটা বড় ছড়ানো পাত্রে ঢেলে গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকের মনসুন স্পেশাল আবারও একটা শঙ্কর মাছের নতুন স্বাদের নতুন recipe শেয়ার করে নিলাম। তোমরা তো শঙ্কর মাছের অনেক রকম recipe নিশ্চয়ই ট্রাই করেছো, অবশ্যই এই recipe টা একবার ট্রাই করার অনুরোধ রইল। খেতে জাস্ট অনবদ্য হয়, যে কারণে তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া।
আর এইভাবে পেঁপে আলু দিয়ে শঙ্কর মাছের কষা বা কারি বা ঝাল বানালে মুরগির মাংস হোক বা খাসির মাংস দুটোকেই কিন্তু জাস্ট হার মানায়, এতটাই Tasty হয়। তাহলে বন্ধুরা, আমার আজকের recipe তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আমার আজকের recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আরও অনেক অনেক নতুন নতুন ভালো ভালো রান্নার recipe পেতে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে করে আমি যখনই কোনো নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথম তোমরা নোটিফিকেশান পাও। শঙ্কর মাছের আবারও কোনো নতুন স্বাদের নতুন recipe নিশ্চয়ই খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর এইভাবে শঙ্কর মাছের কষা বানালে বর্ষার দুপুর হোক কিংবা রাত বা রবিবারের দুপুর হোক কিংবা রাত, জাস্ট জমে যায়। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়।